আজকে আমরা এসেছি ব্যাকটন ফুড বাজারে, দেখি কি কেনা যায়। আমার সাথে আছে আনিতা, আর একটা আমাদের সঙ্গে একজন আছে, তাকে বলা যাবে না, তার কথা কিছু বলা যাবে না। এই যে তরমুজ হচ্ছে, আর 20 কেজির উপরে হবে।
99 পয়সা কেজি। একটার ওজন কত? 10 কেজি হবে? 10 কেজি হলে 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ না,
আমি নিতে পারবো না তোমাকে, এখন ওজন কি ওরে বাবা, আমি পারবো না তো নিতে। কেটে দিলে ভালো হবে না?
99 পেন্স কেজি, এক একটা মিনিমাম 20 কেজির উপরে হবে,
কাঁঠাল দেখি যে ভিতরে।
20 কেজির উপরে হবে। 20 কেজি হলে 20 পাউন্ড, মানে 3000 টাকা একটা। আম্মা এখন কাডল,
ও মাই গড, দেখো এটা কি বড় কাঁঠাল, বাংলাদেশি।
এটা বাংলাদেশি কাঁঠাল না, 100% না, এটা বাংলাদেশি কাঁঠাল এত বড় হতেই পারে না,
হুজুর ছবিটাকে হাত মেলাবো না, তাই না? এই যে এটা একটু পাকা। এই কি বড় বড় কাঁঠাল, এগুলো কিন্তু বড় কোয়া হবে দেখো।
এটা কাঁচা।
99।
499 kilo, 499 no Bangladeshi খাটো।
এই বড়টা কি বাংলাদেশি কাঁঠাল নাকি?
বড়টা গুলা নাই, বড়গুলা মেক্সিকান।
বড়টা না। হ্যাঁ
ও অনেক বড়।
হ্যাঁ
বড় কত কেজি হবে? 20 কেজি?
ওই 15, 17, 18 কেজি হলো হইব, 20 কেজি।
হ্যাঁ, এই যে লিচু এসছে,
20 কেজি ধরে রাখতে হবে মনে হয়। 20 কেজি
ওই এই সমান একটা একটা সমান কিন্তু ওপেন করা
এই যে লিচু
কম ভালো লাগে না।
হয়েছে।
4 কেজি 40 পাউন্ড এক বক্স। দেখা যাচ্ছে না ভিতরে কি আছে না আছে। যে এখানে আম আছে,
আমি কি অ্যামব্রোকলি নাকি বাংলাদেশি? এখানে লেখা কি
ইজিপশিয়ান,
ইজিপশিয়ান।
বাংলাদেশি আম না এটা।
ও ফজলি ম্যাঙ্গো, ইজিপশিয়ান ফজলি ম্যাঙ্গো, মানে ছোট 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 ফজলি ম্যাঙ্গো।
আর এইটা তো বাংলাদেশি আম, এটা বাংলাদেশি আম না, এটা এটা না, এইটা দেখো, এটা আম্রপালি।
এটা 799 কেজি। ও এটাই আম্রপল্লীর মতো না?
হ্যাঁ
হ্যাঁ, এটা কত? এটাও তো 799। ওই যে
হ্যাঁ, তো এটা ভালো, তো এটা ভালো।
বক্সে আসবে 8টা 10টা আসতে পারে না? কাঁচাটাই দেখি ভিতরে পাকা থাকে।
না না, শক্ত শক্ত নাও, শক্ত শক্ত নাও,
হ্যাঁ
শক্ত শক্ত নাও। এইটা কি আম? এইটা এইটা এইটা
হ্যাঁ, সব একই দাম এখানে। এটা হচ্ছে আম্রপল্লী, এটা হচ্ছে ইজিপশিয়ান। যে এটা
ওই যে ওই যে এটা তো আম্রপালি, ওইটা ফজলি আম, ফজলি আম নাও কয়েকটা।
ফজলি আম, ফজলি আমগুলো কি পাকা নেবো না কাঁচা নেবো? এই যে কাঁচা, এটা নেবো?
হ্যাঁ এইগুলি না, হ্যাঁ হ্যাঁ, না না ওইটা না, এই তিনটেই নাও।
সব এক, এগুলো মিক্স অ্যান্ড ম্যাচ 799 করে।
আম আমার অবশ্য বেশি পছন্দ না, বুঝছো?
তিনটা তো 2 কেজি হয়ে যাবে।
হোক
আবার এইটা, এটা জানি না কত কেজি।
হোক নাও।
ব্যাগ নিয়ে আমাদের গাড়ি কোথায়?
আম, এই যে আম আমার পছন্দ না, আমার খেতে ভালো লাগে না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য কম করে নিলাম।
আচ্ছা নেবো,
একটা লেবু নাও, যারা লেবু নাও, একটা
শপিং সাইজ নেবো।
একটা নাও।
ও পার কেজি 699।
হ্যাঁ একটা নাও।
তাহলে মাপতে হবে। এটা মনে হয় বড়ই। হ্যাঁ, ফুল বড়ই। ওদিকে পেঁপে কত এখানে? 599 করে।
এটা মনে হয় কিসের কাঁঠাল মনে হয় এটা, সম্ভবত
এগুলো দেখালেন না পেঁপে। এটা একটা, এটা এইখানকার আম।
থাইল্যান্ডের
আর এটা একটা কাঁঠাল। বাবার এই এটা কি চমৎকার কাঁঠাল।
ড্রাগন ফ্রুট, আতা।
আতাগুলো তো অনেক সুন্দর সুন্দর আতা এখানে এসছে। হ্যাঁ হ্যাঁ, এই সাইডে বাঁধাকপি
এদিকে খোলা লিচু 599 কেজি, এগুলো ভালো না। আঙ্গুর, খালি ফ্রুট আর ফ্রুট। একদিকে আছে ভেজিটেবল, একদিকে আছে ফ্রুট।
1 পাউন্ড।
ওই যে একটা মেয়ে আছে আমাদের সামনে সামনে,
শাক কি কথা? আলু শাক না, আলু শাক।
কলমি শাক
এই যে এই বড় বড় পাতা না, তাই না? নিবা কত করে?
না, এটা হলো পুঁই শাক।
না কিনতেছে
পুঁই শাক হলো 499 কেজি।
বাংলা এখন এটা বাংলাদেশ, আমি বাংলাদেশ খুঁজে পেয়ে।
এটা নাম কি বলতে পারবে না, কিন্তু এটা বলছে এটা বাংলাদেশ।
এই যে দুইটা ডাটা আছে ভিতরে রেডি করা, 149 মানে 300 টাকা। না হ্যাঁ দুইটা।
ওই যে 599 ইয়ে চিনি।
ভালো দেখে দুইটা নাও,
বুড়ি কচু ওই যে 599। বুড়ি কচু খাবে?
শসা দুইটা বেছে নাও তুমি। 599 হলে কচুমুখী, বাংলামুখী, দুধমুখী নাও তো, দুইটা নাও, খারাপ হোক আর ভালো হোক।
এই দুটো না, তুমি নাও।
লাউ হচ্ছে 399। লাউটা ফ্রেশ লাগছে,
লাউটা নিবা?
লাউটা ফ্রেশ।
লাউ একটা চয়েস করো। আমার কাছে দাও, লাউ চয়েস করো। দাও দেখো তো এটা কেমন, ভালো? আচ্ছা ওই ভিতরের এটা দেখো, ওই যে একটা দেখো তো কেমন।
কোন ভিতরে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো একবার।
বন্ধ করো।
এই চলে আসলো এয়ারপোর্ট থেকে আবার ফ্রেশ লাউ, এক গাড়ি। পলিথিনে তোমার পলিথিনে রাখো, দুইটাতে রাখবা। ওই যে লাউ দুইটা রাখবে,
একজন হেল্প করছে। দুটো আলাদা আলাদা রাখো।
আলাদা আলাদা রাখো। হ্যাঁ ওটা আলাদা, এটা আলাদা রাখো।
বেগুন কাঁচা খাওয়া যাবে
নিব তোমার দুইটা ইয়ে নাও, বেগুন নাও।
না?
হ্যাঁ বেগুন নিলে নাও, দুইটা না একটা।
এখানে রেডি ফুড সব, গিয়ে গরম তেলের মধ্যে দিবে, ভেজে আর খাওয়া হবে। একজন বাংলাদেশি মাছের সামনে দাঁড়িয়ে রয়েছে।
এই যে লতি,
কত করে লতি?
লতি 349 each, buy two for 599।
আসো।
পাঙ্গাস 599 কেজি, মাগুর 899 পার প্যাক, না পার প্যাক এগুলি। লং বাইম 1199 পার কেজি। এই যে মাছ
তেলাপিয়া, বাপি যে তেলাপিয়া তোমার প্রিয়। 599 ইচ প্যাকেট। এতগুলা এতগুলা মাছ, অনেকগুলা তো।
আমার প্রিয়, কিন্তু এগুলো হচ্ছে সব ব্লক মাছ।
এই যে এটা তুমি ছোটগুলা চাও,
আমি চাই কিন্তু আমি খাবো না।
2 for 9। দেখো এটা ক্লিন ক্লিন করা।
হ্যাঁ, এই যে আমাদের সাথে মেয়েটা এসছে, মেয়েটা আবার আমাদের গাড়ির মধ্যে পা রাখে কেন?
আমি তুমি কি নিবা দেখো, এটা পছন্দ হয় কি নাও। আমার একটা ইয়ে আছে, একটা জুস আছে, আছে কি না
আমি যে জিনিস নিয়ে এসেছি একেবারে অরিজিনাল লিচুর জুস। এই নাই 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 নাই
ওই পাশে দিকে।
নাই
ওইটা কি জবান মনে হয় না? লিপ টাং
মগজ, এটা খারাপ, এটা খাওয়াতে খুব খারাপ, এই জন্য এটা সবচেয়ে কম দাম।
হ্যাঁ। আরে কত কি খারাপ, কত কি মানা, কে মানে এক একজনের শরীরে এক একটা।
ব্রেন কোলেস্ট্রল কি না পেঁয়াজ,
হ্যাঁ, পেঁয়াজ 499 মিডিয়ামটা, ওই লাস্টটা হচ্ছে 999।
সব বাংলাদেশি টোস্ট, ইটালিয়ান অনেক। এটা রিঙ্গো 339। ও মাই গড, রিঙ্গো
কোনটা? ও রিঙ্গো নিবা? তোমার রিঙ্গো, সেন্টারের রিঙ্গো না? দেখো দেখো, এটা আমার জন্য।
কিনেছ?
এই যে আমি মিক্স চটপটি মশলা আর টোস্ট নিলাম। চল যাই, বাইরে হয়ে যায়, বাইরে যায়। 2 for 199। ওই যে ওই ইয়েগুলা, ওখানে জুস
চানাচুর নিবা বললা, চানাচুর
তাহলে যে এই পাশে
না, এইগুলি না, এইদিকে।
এই যে বোম্বে চানাচুর, এখানে কোনটা?
এইদিকে।
এই যে ঝাল চানাচুর। আমরা চানাচুর মানেই জানতাম বোম্বে চানাচুর, না? আগে কিন্তু ওই নামটাই শুধু শুনতাম, এখন কত চানাচুর। যে বোম্বেটা কই? বোম্বেটা আর দেখা যায় না, তাই না বাংলাদেশে?
এটা ভালো বলে, এটা ভালো বলে এখানে সব বিক্রি হয়ে গেছে।
এই যে বোম্বে, এইটাই আমরা জানতাম না? হ্যাঁ,
ওই 2 4 একটা 1
149।
না 2 1 275 and 2 4
কোনটা? এই তো দাম, এটা না, ওটা উপরের।
ও
এই যে 140 9 3 4 399 না?
9 3 3 9। তিনটা নাও, তিনটা নাও, তিনটা নেবা নাকি?
হ্যাঁ, দরকার নেই।
আমি উঠাই, আমি উঠাই। হ্যাঁ, একটা কাজ করতেছে আমার মেয়ে।
পেঁপে না তো, আম, ম্যাঙ্গো।
আম,
ও, আমি ভেবেছি পায়ের দুইটাই ম্যাঙ্গো।
আমগুলো একেবারে সব শেষে দাও,
একটু জায়গা না, আমি সব তাড়াতাড়ি উঠিয়ে দিয়েছি তোমার মনে।
এখন দাও, এখন আমগুলো এখানে রাখো। যাও সামনের দিকে যাও। আনিতা আজকে পে করবে। পে কে করবে? তুমি পে?
কি আমি করবো, অসুবিধা নেই।
ওকে। যে থোড়া উপর হয়েছে, 1 কেজি থোড়া উপর হয়েছে।
একসাথেই দেন, একসাথেই রাখেন না
জানেন তো কতটুকু হয়? 2 কেজি 100।
2 কেজি 100, ঠিক আছে।
তো আমার বেছে নিলাম। ব্যাগে ব্যাগে কাজের লোক, সরি না, আমগুলো সব একসাথে রাখো।
তাই তাই
এই যে এদিকে আসো।
মোবাইল দিয়ে সবাইকে দেখাও, আমি পেয়েছি।
হ্যাঁ, প্রমাণ
হ্যাঁ হ্যাঁ, বাবা,
টাচ করলেই হবে মনে হয়। টাচ করে
আর উপরে।
হয়েছে, ডান।
হুম, চলো,
যাও,
thank you, thank you. টাকা খরচ করে আবার thank you না।
thank you, আমাদেরকে নিয়ে এসছো তুমি।
হ্যাঁ,
59 পাউন্ড 60 পাউন্ড হয়েছে বাজার। ডাব খাবো? ডাব আমাদের তো ডাব গাছ কেটে ফেলছে। ডাব কত করে ভাই?
যাওয়া আর আসা নেই। হ্যাঁ, আর না।
না না, আপনারটা করতেছি না। একটা একটা 5 পাউন্ড করে।
এখানে এই যে আলু বোখারা গাছ, এটা কি এবারে আর পেলাম না? না, আরেকবার দেখে গেছিলাম যে ছোট ছোট, ওইটাই যে বড় হলে খাবো, পরে ওইটা বড় হয়ে শেষ হয়ে গেল।
নাই নাই। হ্যাঁ, আবার আরেকজন হয়তো, অন্যজন হয়তো এরকমই চিন্তা ভাবনা করে রাখছে, ঠিক আছে, যেটা
একদিন এটা ছোট, একটু বেশি ছোট ছিল দেখে পারলাম না।
না না তোমার মতন তুই মনে করছিস একটু বড় হলে খাবা এটা, তো আরেকজন তোমার মতন হয়তো আরেকজন চিন্তা করে রাখছে, সে আবার তোমার আগে এসে ওটা খেয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখিয়ে দিও দেখে, দেখো এটা হচ্ছে আলু বোখারা গাছ। আলু বোখারা গাছ কি সুন্দর প্লাম আর কি, একদম লাল লাল, এই বড় বড় হয়,
প্লাম এটা হ্যাঁ, অনেক সুন্দর, অনেক টেস্ট।
টক মিষ্টি।
ফুল হয় না, আরেকটু পরে হবে।
না হয়ে গেছে আর কি, আমি দেখে গেছিলাম না।
না সেটা অনেক না, এটা হয়নি এখন মতো।
এই তো এই সিজন শেষ হলো, কি বলো, সবাই আচার করতেছে, শেষ হয়ে গেছে।
তাই
হ্যাঁ, একটা সিজন গেছে, আবার হবে, দুই তিনবার হয়, আবার হবে। অঞ্জনা আপা দেখলাম এত আচার করেছে। আমগুলা ঘরে যে তাড়াতাড়ি টেস্ট করা লাগে।
আমগুলি
দুইটা আম দেখো, দুইটা আমগুলো দুইটা দুই রকম আম।
হ্যাঁ আমার বার করছে কেন?
ফজলিটা একটু লাল আছে, আর ওইটা একটু কাঁচা। কিন্তু
আম আমার পছন্দ না, তবুও কিনলাম আর কি, ভালো লাগে।
ওটা কি কাঁচাটা কি জানি মিষ্টি হবে নাকি আমরুপালি?
হ্যাঁ
আমরুপালি হলে কাঁচা হলেও মিষ্টি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই আমরুপালিটা বোঝা যায়। আর এই যে ফজলি আম, এই জন্য আমি সন্দেহ করতেছিলাম, আর এটা ফজলি আমের মতন লাগতেছে, আবার চিনতেছিলাম না।
ফজলি আমটা ফজলি আমটা আগে টেস্ট করবো
আচ্ছা ঠিক আছে, আমরা বিদায় নিয়ে নিচ্ছি। আর আমরা কোথায় আসলাম, মাছ এই আম টাম সবজি টবজি কিনলাম লন্ডন ফুড বাজার ব্যাকটন সুপার স্টোর থেকে আমরা এসে বাজার টাজার করলাম।
ফুড বাজার থেকে।
এখানে এসে খুব ভালো লাগলো, আমগুলি খুব ভালো পেলাম আমি। আর যদিও বা আম আমার পছন্দ না, তবুও আম কিনলাম। তা আজকে এই পর্যন্ত,
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।
ওকে,
আমি এখন ওখানে যাব।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আল্লাহ হাফিজ।